গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট আলু ছুলে দিচ্ছি দিদিকে। তো দিদি রান্না করবে। আর এত সকালে আমরা উঠেছি কারণ আজকে যাব এক জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমার মানে দিদি বাড়িতে এসেছি দুদিন হয়ে গেছে, তো জামাইবাবু আজ একটু ছুটি নিয়েছে শালিদের জন্য, তো ঘুরতে নিয়ে যাবে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকো।
বাড়ি থেকে আর তোমাদের সঙ্গে তেমনভাবে কিছুই শেয়ার করিনি, কারণ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমরা আছি বাসের মধ্যে বসে। তো এদিকে দেখো বাবাই আর জামাইবাবু আছে, আমি আর ঋষিকা বসেছিলাম পাশাপাশি দুজনায়। তো দুজনায় কথা বলছিলাম। আর এদিকে দেখো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যতটা পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কারণ তাহলে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এদিকে বাস থেকে নেমেই দেখো সায়েন্স সিটির পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এদিকে গিয়ে ভেতরে ঢুকবো আমরা এখন। তো সামনেই গেট আছে বলছিল, তো আমরা যেহেতু যাইনি কোনোদিনও, ফার্স্ট টাইম যাচ্ছি। আর কি বলতো, দিদি মানে বাচ্চা আছে যেহেতু, আমার বাবু ছোট, দিদির ছেলেও ছোট, সে কারণে আমাদের একটা ব্যাগ করতে হয়েছে, কারণ কি ওর মধ্যে খাবারগুলো নিতে হয়েছে, খাবার, জল, তারপর দিদি একটা নিয়েছিল বিছানার চাদর, সব কিছু নিতে হয়েছিল। যদি কোথাও বসতে হয় আমাদের, সে কারণে বিছানার চাদরটা নিয়েছিল। তেমনভাবে আর আমাদের কোথাও বসা হয়নি, কারণ কি আমরা শুধু হেঁটেই সব কিছু দেখেছি, আর বাদ বাকি সময়টা আমরা ভেতরেই সব কিছু দেখেছি। আর এখন আমি যাচ্ছি টিকিট, জামাইবাবু আগে গিয়ে টিকিট কেটে নিয়েছিল, ভেতরের দিকে যাচ্ছি, কারণ কি সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। এদিকে দেখো, আমি জানি না আমার মুখটা তখন কেমন আসছিল, তো ভাবছিলাম এত রোদ্দুর, ভালোভাবে তাকানোই যাচ্ছিল না। আর এই ফুলগুলো দেখে তো আমি জাস্ট আমার মাথা খারাপ হওয়ার মতন, আমার এতটা ভালো লেগেছে। আর এখানে যে বড় বড় করে লেখা আছে সাইনসিটি। আর বিশেষ করে কি বলতো, এখন যেখানেই ঘুরতে যাবে, যেহেতু শীত, সব জায়গায় ফুল আর ফুল, আর ফুল দেখলে বেশ সবারই বেশ ভালোই লাগে। তো আমি এদিকে দেখো দিদিদেরকে ডাকছিলাম যে এদিকে আয়, আমরা তিন বোন সবাই মিলে একটু সেলফি তুলবো। তো এর জন্যই আমি ডাকছিলাম সবাইকে এদিকে। তারপর আর কি দেখো ব্যাগটা জামাইবাবুর হাতে দেওয়া হয়েছে। আর ফার্স্টেই আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে, মানে টিকিট কাউন্টারের পাশেই ছিল ওই সাইনসিটি লিখে বড় বড়, মানে বড় বড় করে সাইনসিটি লিখে ফুল, আর চারিদিকে তো ফুল আছেই, সেটা তো কোনো কথা নয়। তো আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে। ভেতরের দিকে বলতে এখানে একটা ডাইনোসরের মুখের মতো ছিল, তো সেইখানটায় যাচ্ছি। ভেবেছিলাম যে ওইখান থেকে হয়তো ওর মধ্যে দিয়ে যাওয়া যাবে হয়তো কোথাও, তো গিয়ে দেখলাম তেমন কিছুই নয়, কারণ কি ওইখানে শুধু হচ্ছে ছবি তোলার জন্য। আর এইদিকে দেখো একটু পাহাড়ের মতন করেছে, গাছ, গাছের সঙ্গে এই যে মই দেওয়া ছিল। আমি আর ওঠার অতটাও সাহস নিইনি, কারণ একা একা ছিলাম এখানে, আমাকে রেখে সবাই চলে গেছিলো। আর বাইরেটা খুব সুন্দর পার্কের মতন, দেখো ওরা তো গিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে আমাকে না নিয়েই। এদিকে দেখো বাবাই দুই বাবাইকে চাপিয়ে দিয়েছে।
যাই হোক, ছেলে পেলে তো খুব মজা করেছে। দেখো বাবু, দেখো দুজনা খুব খুব মজা করেছে ওরা। তার সঙ্গে আমরা তো আছি, আমরাও বেশ মজা নিয়ে নিয়েছি আজকে ওদের সঙ্গে সঙ্গে, আমরাও বাচ্চা হয়ে গেছিলাম। আমার তো খুব ভালো লেগেছে আর এই জায়গাটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। চলো এত না বকে আমি মানে কথা না বলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সবাইকে সবাইকে দিচ্ছি, সবাইকে তুলছি।
এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে, আর ভেতরে কি কি আছে কি না আছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরেটা অনেকক্ষণই মানে থাকা হয়েছে, কারণ কি ওইখানে পার্কের মতো করা হয়েছে। ওইখানটা বাবাইরা অনেকক্ষণ মানে খেলছিল, দোলনায় চাপছিল, আর আমরাও বসে বসে মজাটা নিচ্ছিলাম। এখন আমি এইদিকে দেখো, আমি একটু ভালোভাবে ভিডিওটা করে দিতে বললাম, কারণ কি আমি রিলস ভিডিও করব এটা, তার জন্য একটু ভালোভাবে শর্ট নিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। তো আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। দুঃখের বিষয় একটাই কি বলতো, আমি ভালো করে একটু রিলস ভিডিও করতে পারিনি, এটাই হচ্ছে সব থেকে খারাপ, জানো তো। আমি ভাবছিলাম যে শর্ট শর্ট এরকমভাবে ক্লিপগুলো তুলে রাখি, তো পরে আমি ভিডিওর মাধ্যমে ছেড়ে দেবো, কি করব বলো। আর এসব জায়গায় তো একই জায়গায় সময় নষ্ট করলে হবে না, চারিদিকে ঘুরে ঘুরে দেখতে হবে। হাতের সময় কিভাবে চলে যায় তুমি নিজেও বুঝতে পারবে না। এখন ঢুকেছি ভেতরে, ভাবছিলাম যে এখানে টিকিট কাটতে হয় কি না হয়। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আমি বোন সবাই দাঁড়িয়েছিলাম বাইরে। আর এদিকে ঋষিকাও ছিল আমার কাছে, জামাইবাবু দাঁড়িয়েছিল পাশে, যে জিজ্ঞাসা করছিল যে টিকিট কাটতে হবে কি না হবে। তারপর তো দিদি লাস্টে গেল যে টিকিট কাটতে হবে নাকি, তো বললো না টিকিট কাটার কোনো ব্যাপার নেই, এটা ফ্রিতে আছে। মানে অনেক কিছু অনেক কিছু যেগুলো মানে কি আর তোমার মানে আমাদের শরীরের যেসব কাজে লাগে, আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা বলতে পারছি না, সবটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমি সব ভিডিওগুলো করে রেখেছি, আর আমার অনেকটাই ভিডিও এডিট করতে লেট হয়ে গেল। আর মানে খুবই মানে অলসতা বলতে পারো এটা আমার, মানে খুবই অলস আমি, যে আমার ভিডিও করতে একটু বলতো ইচ্ছে করলে উপায় নেই সেরকম একটা ব্যাপার। কারণ কি হয়তো বাবু, আমি ভিডিও এডিট করছি, হঠাৎ করে বাবু চলে আসলো, আর ওকে স্কুলে দেওয়া খাওয়ানো, আর আমারও শরীরটা এসে ভালো ছিল না, সে কারণে আর ভিডিও এডিট করতে পারিনি। তো চলো ভিডিওটা দেখে নাও তোমরা।
কি
এটা কি?
মিউজিক आ रहा, सुनो।
এটা কি?
শব্দ হবে একটা।
Left, right, front, back. Left, right, front, back.
আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর জায়গা। এর ওপরেও অনেক কিছু দেখার আছে, তো নিচেই আছি আমরা এখন। হ্যাঁ হ্যাঁ,
লাইন দাও, লাইন দাও।
বাবাই ছেড়ে ঋষি সর, এই সর বাবু, এ তো ছেলে, এই ঋষি সর না।
এটা কি?
এটা ঘূর্ণমান সংযোগ, সব লেখা আছে তো এখানটায়।
তেলাপিয়া মাছ ঘুরছে।
আর এই দুটো কিছু নেই, দেখো তো ওটা, কিন্তু চক্রগুলো ঘুরছে। কেন মাথা ঘুরলো কেন? মনে হচ্ছে যেন ঘুরছি,
হ্যাঁ,
কোথাও একটা উঠছি এরকম, মানে একটা ইয়ে হচ্ছে, তাই না? মানে না উঠলে বোঝা যাবে না, এমন একটা।
শরীরে একটা ঝিনঝিনানি।
হ্যাঁ, পুরো পায়ের নিচ থেকে মনে হচ্ছে যেন নিচ থেকে পুরো উপরে উঠছে, এমন একটা ফিলিংস হলো।
আসো।
না, ঠান্ডা সোরা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি করতে হবে? এটা দেখো আমার বাবু কত তুলছে, তাই না? তাকাও মাসি, মাসিকে তাকাতে বলো মাসি। এটা আস্তে আস্তে উপরে উঠে যাবে। দারুণ জায়গা, দারুণ জিনিস বন্ধুরা। আমরা এখন গাছের নিচে বসে রেস্ট নিচ্ছি।
জয়দেব, বাস এসে গেছে।
আর এদিকে দেখো বন্দে ভারত ট্রেন, কে কে চাপবে বন্দে ভারত ট্রেনে? দেখো ড্রাইভারের ঘুম পেয়ে গেছে।
ট্রেন চালাতে চালাতে। আর আমরা দেখো একটু বসে আছি এখন এখানে, জল খেলাম, একটু খাবার খেলাম, বাড়ি থেকে খাবার করে আনা হয়েছিল আলুর দম আর লুচি, সেটাই খেয়েছি আমরা। আর এখন একটু বসেছি, কারণ আবার ওইদিকে যাব, ওইদিকে কি কি আছে গিয়ে দেখতে হবে, ঘুরতে হবে, বাদ বাকি যা যা জিনিস আছে দেখবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো বাবু আইসক্রিম নিয়ে দৌড়াদৌড়ি করছে।
এখানে টিকিট কেটে দাঁড়িয়ে পড়েছি, অনেক অনেকটা লাইন, তো জানি না কখন ভিতরে ঢুকবো কি না ঢুকবো। দেখো সবার লাস্টে আছি আমরা, আমাদেরও পেছনে অনেক লোক ছিল। তবে আমি একটা ভিডিওতে সবটা শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে, নেক্সট পার্ট আসবে দেখে নিও।